তো হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিও কিন্তু একটু অন্য লেভেলের হবে, ঠিক আছে, আর ইন্টারেস্টিংও হবে। তো দেখতে পাচ্ছ কাজের ড্রেসই আছি, মানে এখন একটা বাজে, তো তিনটের সময় আসবে আব্বাস সিদ্দিক। তো আমাদের পাশের গ্রামে আসছে, তো আমরা সকলে মিলে যাব এবং আমাদের গ্রুপের ছেলেরা, আমরা ভাইজানের একটু ভক্ত বলে সবাই মিলে একটি ভাইজানকে ঘড়ি গিফট করব, সেটাও আমার এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটা আশা করি তোমাদের অনেক ভালো লাগবে, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আর আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক আর দেখে আসি একবার আব্বাস সিদ্দিককে। তো চলো, তো ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি, মানে যেখানে ভাইজান আসার কথা, মানে আব্বাস সিদ্দিক যেখানে আসার কথা আমরা সেখানে চলে এসেছি। তো মানে উনি স্টেজে উঠবে, তারপরে আমরা ভাইজানকে ঘড়িটা গিফট করব। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো ভাইজানকে আমরা কিভাবে ঘড়িটা গিফট করব সেটা তোমাদেরকে দেখাই।
তোমারি নবী আদম আম্মা জান হইল মাবুদের দয়া করিল।
তো ফাইনালি এতক্ষণ অতিক্রম করার পরে চলে আসলাম আমরা সেই পর্যায়ে। তো আমরা ভাইজানের হাতে গিফটটা তুলে দিচ্ছি এবং আমাদের কমিটির যে মেন সদস্য তিনি ভাইজানকে ঘড়িটি পরিয়ে দিচ্ছে। তো সকলে সকল ভাইদের জন্য দোয়া করবেন এবং আমার ভাইজানের জন্য দোয়া করবেন। তো ভিডিওটা দেখতে থাকো, আরও ভালো লাগবে।
যাচ্ছে সকলে মাহফিলে আসে এবং যেনারা এসেছেন দাঁড়িয়ে না থেকে মহব্বতে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা
সালাম পৌঁছে দিও নবীজি রওজায় রে, নবীজি রওজায় রে, বারে বারে
দেখা যাচ্ছে না, ভাইজানের দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে
একা বসে পাখি হলে উড়ে।
তো ফাইনালি আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আর দেখতে পাচ্ছ এখানে কত পরিমাণে লোক এসছে। তো সকল ভিউয়ার্সদেরকে বলবো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখা হবে আগামী ভিডিওতে।